Hello everyone, good morning, welcome back to my channel. বাজে এখন হচ্ছে 9:30। আমি রেডি হয়ে গেছি, আমি না মাও রেডি হয়ে গেছে। যাচ্ছি হচ্ছে দিদি বাড়ি, এখনই বেরিয়ে যাব, তোমাদের পরে বলছি কেন যাচ্ছি, ওখানে গিয়ে কথা হচ্ছে। এটা কে? এটা দেব মারলো না আমার গোপু সোনা? শরীরটা খুবই খারাপ গো, ওর জন্যই আসা। ওর জ্বরটা কমছে না সেই কালকে রাত্রে থেকে। 3টের সময় দিদি ফোন করেছে এতটা শরীর খারাপ, তো 3টের সময় তো আর আসা পসিবল হয়নি, তাই সকালেই আসলাম। আর মা কি হয়েছে? ওলে বাবালে। আর আমি বাড়িতে একা থাকি বলে মা টেনশন করে, মা দুদিকেই মন পড়ে থাকে, তাই আজকে আমিও চলে এসেছি, তাই না বাবা? খুবই শরীর খারাপ, আহা গো পুরো শান্ত হয়ে গেছে। কত মানে বক বক করতে চিল্লাতো, মানে বাচ্চারা যেরকম করে, কিন্তু পুরো চুপচাপ হয়ে গেছে। শোনটা বাবা গো, আমার দিদিরও অতটা শরীর ভালো নেই, ওরও শরীরটা খারাপ। কি? হ্যাঁ, দিদুনের আদর খাচ্ছিস? দিদুনের আদর খাচ্ছ বাবা? দিদুনের আদর খাচ্ছ? হ্যাঁ। সকালে এখন চা পাউরুটি বিস্কুট খাচ্ছি। আমাকে দিদি ভাত খেতে বলেছিল, কিন্তু ভাত খেতে ভালো লাগছে না, তাই চাই খেয়ে নিচ্ছি। সকালে যেহেতু বেশি কিছু খাইনি, তাই আন্টি আর দিদি বললো তাড়াতাড়ি লাঞ্চ করে নিতে। চলো তোমাদের দেখাই লাঞ্চে কি আছে। এখানে হচ্ছে ভাত আছে আর মাছের ডিম পেঁয়াজ দিয়ে ভাজা, এটা আমার খুব প্রিয়। আর হচ্ছে কাতলা মাছের ঝোল, তার সঙ্গে ছিল চাল কুমড়ো মাছের মাথা দিয়ে, একটু মুসুরির ডালও ছিল। তো চলো লাঞ্চ করে নিই। লাঞ্চ করে উঠেই দেখি বাইরে খুব সুন্দর মেঘ করেছে, এর জন্য ছাদে চলে এসেছি, কারণ খুব দারুণ হাওয়া দিচ্ছে। আর মেঘ করেছে বলে চারিদিকটা দেখো এত সুন্দর লাগছে, ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর ছাদে এসেই আমি দিদিদের ফুল গাছ থেকে একটা গন্ধরাজ ফুল ছিঁড়ে নিয়েছি। আর ওদের ছাদে না প্রচুর ফুল গাছ, আর ফুলগুলো যখন একসঙ্গে ফুটে থাকে দারুণ লাগে দেখতে। আর এখানে এগুলো হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ, কবে যে ড্রাগন ফল হবে আর এখান থেকে ছিঁড়ে নিয়ে যাব খাবো ভগবান জানে। তো অনেকক্ষণ ছাদে থেকেছি, একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি এসে যাবে, তো এখন নিচে চলে যাই। এটা নাও, কালো কালো বাবা কালো, একটু ভালো লাগছে, একটু ভালো লাগছে নাকি শুন্টু বাবা? শুন্টু বাবা, ওরে বাবা ওরে বাবা। গুড মর্নিং এভরিওয়ান। কালকে গপুকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। আর এখন সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটু নিচে আম গাছ থেকে আম পাড়তে। আসলে আন্টি ডাল রান্না করবে, তাই আন্টি বললো নিচে আম গাছ থেকে আমাকে আম পেড়ে নিয়ে আসতে। তো আমিও আন্টির কথা মতো আম পাড়তে চলে এসেছি, কারণ আম এরকম নিজের হাতে ছিঁড়বো কতটা মজা লাগছে বলো তো। তো আমগুলো নিয়ে এখন যাই, আন্টিকে দিয়ে আসি, আন্টি রান্না করুক।
সকালে সবার জন্য আমি এখানে চাউমিন বানিয়েছিলাম, আর এখন সবাই মিলে চাউমিন খাচ্ছি। আজকে লাঞ্চ করতে একটু দেরি হয়ে গেল। লাঞ্চে আছে হচ্ছে ভাত, এটা হচ্ছে চুনো মাছ না মোরলা মাছের চচ্চড়ি, আম দিয়ে মুসুরির ডাল, আর হচ্ছে মুড়ো ঘন্ট। এই মুড়ো ঘন্ট খেতে তো আমি খুব ভালোবাসি। আর আজকের মাছের মাথাগুলো খুব বড় বড় ছিল। তো দিদি এদিকে আমাকে ভাত বেড়ে দিয়েছে, চলো লাঞ্চ করে নিই। সন্ধেবেলা এখন রেডি হয়ে গেছি, দাঁড়াও তোমাদেরকেও বলবো কোথায় যাচ্ছি।
ও মা আসছি, তুমি যাবা না রাত্রে? মানে যেতেও পারো না যেতে পারো। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। তুমি সাবধানে থাকবা বাবা। হ্যাঁ, ও না আমাকে রেডি হওয়া দেখে একটু কান্না করছে, মানে আমার সাথে যাবে। শরীরটা ভালো হলেই তুমি যাবে, ঠিক আছে? টাটা, তুমি ঠিকভাবে থাকবে। হ্যাঁ।
কোথায় এসেছি তোমরা হয়তো দেখে বুঝতেই পেরেছো। আগের দিন তো মেলায় ফসিলস এসেছিলো, আমার কিপটেমির জন্য পলাশও আসতে পারিনি, কিন্তু আজকে অনুপম রায় এসেছিলো। আর আমরা দুজন তো অনুপম রায়ের গান শুনতে খুব খুব ভালোবাসি, তাই আমাকে পলাশ বলেই দিয়েছে আজকে কোনো কিপটেমি হবে না, আজকে তো আমি টিকিট কাটবই। তো দুজন মিলে এখানে গান শুনতে চলে এসেছিলাম। আমি এই ফার্স্ট টাইম আসলাম আর আমার দারুণ দারুণ লেগেছে। তো এবার থেকে যেখানেই গান হবে আমি তো যাবই। তো রাত অনেক বেজে গেছে, বাজে 11টা। চলো এবার বাড়ি যাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে কথা হবে। টাটা।